আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী আমার ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি খুব টেনশনে আছেন। তো আজকে আপনাদের আমি এসএসসি পরীক্ষার্থী প্রশ্নগুলি সব ফাঁস করে দেব। তো আমার কাছে সব কিছুই আছে। তো দেখা যায় আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে ফেসবুকে যাই আমরা নক করি, যে খুঁজি যে কীভাবে প্রশ্ন ফাঁস করব। ফেসবুকে এটা জাস্ট ফ্যাক্ট, ওইখানে কেউ আপনার কিছু দিবে না, সব কিছু আমার চ্যানেলেই পাবেন। অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। এবং কি গুগলেও যাই আমরা সার্চ দিই যে পরীক্ষার কি প্রশ্ন আসবে কি আসে বিষয়, ওরকম কোনো কিছু না, কেউ আপনাকে কিছু দিতে পারবে না, সব কিছু আমি দিতে পারবো। এবং কি যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন। তো আমি ফিরে আসতেছি, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ফিরে আসলাম ইন্টার পরে। তো আশা করি সবাই খুব নার্ভাস হয়ে আছেন। তো নার্ভাসের কিছু নয়। তো আমরা দেখা যায় বিভিন্ন চ্যানেলে ভিজিট করি, বিভিন্ন ওয়েবসাইটে ঢুকে দেখি যে আসলেই কি সাবস্ক্রাইব মানে প্রশ্ন কি বের হবে কি আসে বিষয়, এগুলি সব ভুয়া, সব ভুয়া। এবং কি দেখা যাচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার বাবা মার দোয়া নেন, এবং কি দেখা যাচ্ছে ওই পরীক্ষার জন্য আর কি যত পারেন একটু মনোযোগ দিয়ে সহকারে আপনার প্রশ্নগুলি এবং কি সব কিছু পড়ে মানে রেডি থাকেন, আর মাথা ঠান্ডা রাখবেন এবং কি এত টেনশন করবেন না। আর যেগুলি দেখতে পারতেছেন আপনারা চ্যানেলে যে বিভিন্ন ভিডিওতে দেখতে পারতেছেন ভিডিও প্রশ্ন ফাঁস, প্রশ্ন ফাঁস, এগুলো জাস্ট ভুয়া, কখনো এটা ফাঁস হবে না। জাস্ট এটা আপনাদের আর কি মানে এই দিকটা আপনার সময় দিলে দেখা যাচ্ছে আপনার অনেক সমস্যা, দেখা যাচ্ছে আপনার পরীক্ষা কিছু করতেই পারবেন না, আপনার লাইফটা পুরো বরবাদ, আপনারা অনেক পিছনে পড়ে চলে গেলেন। তো এটা আপনারা সবাই একটু কেয়ার করে রাখবেন যে এরকম কোনো কিছুই না। তো সবাই আমরা পরীক্ষার দিকে নজর দিই। আর আপনাকে দেখা যাচ্ছে আপনার মূল্যবান সময়টুকু আমি প্রায় 4-5 মিনিটের জন্য নষ্ট করলাম, তো এই জন্য আমি মাপ চাচ্ছি। তো সবাই এটা কোনো কিছু না, এটা কোনো কিছুই না, জাস্ট কোনো প্রশ্ন ফাঁস হবেই না, জাস্ট এটা একটা আপনার বিষয়, জাস্ট এটা কোনো কিছুই না। আপনারা একটু চেষ্টা করুন যে আপনারা নিজস্ব কোনো যতটুকু কষ্ট করে আপনার রেজাল্ট নিতে পারেন, এটাই হচ্ছে আমার কথা। তো খারাপ লাগলে মাপ চাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।